আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন নতুন সব গল্পগুলো আপলোড করা হবে, প্রতিদিনই আপলোড করা হবে গল্প। আপনারা সেগুলো শুনতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
তুর্য বেশ কিছুদিন ধরে একটা মেয়েকে ফলো করে। মেয়েটি সে তার ভার্সিটির অনার্সের থার্ড ইয়ারে পড়ে। তুর্য জুনিয়র। সে সম্ভবত জানে যে তুর্য তাকে ফলো করে, কারণ সে প্রায় তুর্যকে তুর্যের দিকে তাকিয়ে থাকে। তুর্যের বন্ধু জাহের তাকে মেয়েটির কাছে খবর পাঠানোর পরামর্শ দিল। তুর্যকে তুর্যকে তাকে জানাতে হবে সে তাকে পছন্দ করে, তাই মেয়েটার প্রতিক্রিয়া কেমন হবে বুঝতে পারবে বলেই খবরটা ওর বেস্ট ফ্রেন্ড নিপাকে দিয়ে পাঠালো। ওর নাম আরশি। ক্যাম্পাসে বসে চকলেট খাচ্ছে সে। নিপা তার সামনে বসলো। নিপা তুর্যকে ইশারায় দেখিয়ে বলল, ওই যে তুর্য ভাই তোকে খুব পছন্দ করে। আরশি রাগী গলায় বলল, ওর ভালো লাগে তুই কেন বলছিস? তার কি মুখ নেই? আমি বললে সমস্যা কি? যেদিন সে নিজের মুখে বলবে সেদিন আমি জবাব দেব। নিপা ফিরে এসে তুর্যকে এই কথাটা বলল। এর মানে কি? আরশি কি চায়? তুর্য তাকে প্রপোজ করুক, নাকি সে সরাসরি প্রত্যাখ্যান করতে চায়? তার মনে কি চায়? তুর্য আরশির ক্লাসে গেল। এই সময় ক্লাসে কেউ নেই, আরশি একা বসে আছে। তুর্য গলা পরিষ্কার করে বলল, তুমি কি করছো? আরশি মাথা তুলল। এক পলক দু পলক তুর্যের তুর্যকে দেখে মাথা নিচু করে ফেলল, বলল, পড়ছি। আরশি ময়ে মুখ গুজে আবার বলল, কিসের জন্য এসেছেন? আমার মনে যা আছে তা বলার জন্য। আরশি অবাক হলো। তুর্যের মুখের দিক তাকিয়ে বলল, আপনার মন? হুম, মন। আমার মন তোমাকে চায়। একজন মনোরোগ বিশ্ববিজ্ঞান দেখেন।
তাসফিয়া তাসফিয়া রিপ্লাই করে না।
তুমি আমার সরি I repeat একজন মনোরোগ বিশেষজ্ঞকে দেখান। তুমি আমার ডাক্তার। আরশি কড়া গলায় বলল, আপনি কি আমার ক্লাস থেকে যাবেন? আমি না গেলে আমি না গেলে তুমি কি করবে? কিছু না, আমি বাইরে চলে যাব। ঠিক ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি প্রত্যেক দিন আসব। আমার কিন্তু উত্তর চাই। কিসের উত্তর? ওফ আরশি, ঠাট্টা করবে না। রাগ করে চলে গেল তুর্য। আরশি তার বই গুছিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। একটু হাঁটার পর দেখল দুটো ছেলে তার দিকে হেঁটে আসছে। প্রথমজন আরশির দিকে একটা ফুল আর দ্বিতীয়জন আরশির হাতে কিছু চকলেট দিয়ে বলল, তোমার জন্য তুর্য ভাই পাঠিয়েছে। চার চারবার কপালে থুপ থুপ করে মারল আরশি। এখন সে এসব চেয়েছে? তুর্যকে খুঁজতে থাকে আরশি। দেখে তুর্য গাছের নিচে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আরশি তুর্যর দিকে মুখ করে দাঁড়িয়ে কঠোর কঠিন গলায় বলল, এগুলো কি? এগুলো দিতে কে বলেছে? বন্ধুদের দেখা দেখেছে গার্লফ্রেন্ড বন্ধুদের দেখেছি গার্লফ্রেন্ডকে উপহার দিতে। আমি কি আপনার গার্লফ্রেন্ড? তুর্য শান্তভাবে বলল, আমি তাই মনে করি।
তাসফিয়া তাসফিয়া
আরশি চেঁচিয়ে বলল, আপনার মনে করায় ভুল আছে, আমি আপনার কেউ নই।
রিপ্লাই করে না।
তুমি আমার সব। এখন চকলেট খাও, আমি আইসক্রিম পাঠাচ্ছি মাথা ঠান্ডা করতে। দোতলা বিল্ডিংয়ের বারান্দায় দাঁড়িয়ে আছে আরশি। কিছুক্ষণ পর সে ক্লাসে যাবে। হঠাৎ দেখল তুর্য একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে, কারোর সাথে কথা বলছে। কিছুক্ষণ পর তুর্য তার পেছনে দেখে অবাক হয়ে গেল। আরশি মৃদু স্বরে বলল, আপনি এখানে ছিলেন না? আপনি ওখানে ছিলেন না? এত তাড়াতাড়ি এলেন কি করে? তুর্য ঠোঁটে দুর দুর্বোধ্য হাসি সরি রিপিট তুর্য ঠোঁটে মৃদু হাসি দিয়ে বলল, তুমি সুতো ধরে টানছ, তাই আমি চলে এসে আসছি। আরশি কথা বলল না। সে তুর্যকে পাশ কাটিয়ে যেতে চেয়েছে, আর সাথে সাথে তুর্য এসে তার সামনে দাঁড়ালো। আরশি সরে গিয়ে অন্যদিকে যাওয়ার চেষ্টা করলো। তুর্য আবার তার সামনে দাঁড়ালো। আরশি বিরক্ত লাগায় বলল, কেন এমন করছেন? আমার সামনে থেকে সরে যান। তুর্য একটু ঝুঁকে ফিসফিস করে বলল, সামনে থেকে সরে গেলেও মন থেকে সরিয়ে ফেলবো কি করে? আরশি ক্লাসে ঢুকলো। একটা লাল গোলাপ বেঞ্চের উপর দেখে বাঁকা হাসি দিয়ে ফুলটা হাতে নিয়ে আরশি বলল, ছাগল। আরশি বইটা ঠিক আরশি বইটা ঠিক করছে।
তাসফিয়া তাসফিয়া রিপ্লাই করে না।
কাছে একটা পুরুষালী কণ্ঠ শুনে চমকে উঠল, বেবি গার্ল। আরশি রেগে ফিরে বলল, আবার আসছেন? তুর্য বেঞ্চে বসে বলল, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, আমাকে তোমার কাছে রেখে দাও। আরশি বলল, আপনি কি ক্লাস ছেড়ে যাবেন নাকি আমি চলে যাব? তুর্য বলল, যাচ্ছি যাচ্ছি, কেন এমন করছো? আরশি ভ্রুকুটি করে চোখ সরু করে ফেলল। তুর্য যেতে যেতে ঘাম ধরল। আমার আমার মন তোর পাড়ায় এসেছে তোর আশকারায়, তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়। বাড়ি ফিরে আরশির সামনে পড়তে হলো। তার বাবা বাড়ি এসেই টাকা খুঁজছিল। আরশি বাড়িতে নেই, তাই আয়শা বেগম ও অরুণের সাথে খুব খারাপ আচরণ করে। আরশি বাসায় এসে সে এসব দেখে তার এগুলো পছন্দ করে না। এখন যে বিরক্ত হয়ে গেছে। গতকাল তার হাতে একটি টিউশনির টাকা এসেছে, সেখান থেকেই বাবাকে তিনশো টাকা দিল। লোকটা টাকা নিয়ে চলে গেল। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আরশি রাতের জন্য রান্না করে।
তাসফিয়া তাসফিয়া রিপ্লাই করে না।
মা অসুস্থ, কিছু করতে পারে না। আরশি পড়ার আরশি পড়ার পাড়ার ছেলে মেয়েদের টিউটর। ছোট একটা ভাই আছে, সে এখন পঞ্চম ক্লাসে পড়ে। আর আরশি রান্না শেষে ঘরে ঘরে ঢুকলো। মা মৃদু স্বরে বলল, অরুণ কোথায়? অনেকক্ষণ ধরে তাকে দেখি না। দেখ মা, অরুণ কোথায় গেছে? আরশি বলল, অরুণ আমার ঘরে মা, ও পড়ছে। আচ্ছা, তোর কি রান্না হয়েছে? রান্না শেষ? হ্যাঁ মা। পাখির ডাকে ঘুম ভাঙল আরশির। ঘুমন্ত কণ্ঠে অরুণ বলল অরুণকে বলল, পড়তে বস। অরুণ বলল, আপু আর একটু ঘুমাই। তোর পরি তোর পরীক্ষা, আর ঘুমাবি কেন? ভাই তাড়াতাড়ি ওঠ। আরশি অরুণকে ঘুম থেকে তুলে রুম থেকে বেরিয়ে গেল। ঘর ঝাড়ু দিয়ে তারপর রান্না রান্না করে। আরশি আর অরুণ বাসা থেকে বেরিয়ে চলে গেল। মানুষ যা ভাবে তা সবসময় হয় না, এখন কখনো কখনো একটি বিপরীত হয়। ভার্সিটিতে আরশি থেকে ঠিক এমনই হলো। তার থেকে এমন কিছু ঘটবে যা সে কল্পনাও করেনি। আরশি গালে হাত দিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছে। অলিভিয়া তার সামনে দাঁড়িয়ে আছে। রেগে বলল, তোর মতো গরিব মেয়ের জন্য তুর্য আমাকে পাত্তা দেয় না।
তাসফিয়া, তাসফিয়া রিপ্লাই করে না।
আমি আজ তোকে শিক্ষা দেব। অলিভিয়া রেগে আরশিকে থাপ্পড় মেরেছিল এবং তাকে আবার চড় মারতে যাচ্ছে, তখন কেউ তার হাত ধরল। তুর্যকে পিছন ফিরে দেখে অলিভিয়া হতবাক হয়ে গেল। তুর্য ধীর স্বরে বলল, তার গায়ে হাত তোলার সাহস তোমাকে কে দিয়েছে? কে দিয়েছে আমার এই তোমার এই দুঃসাহস দুঃসাহসী কাজের জন্য আমি যদি এখন তোমার হাত ভেঙে দিই তারপর? অলিভিয়া ভ্রু কুটি করে বলল, তুর্য, তুমি তাদের মতো মেয়েদের জানো না, ওরা লোভী। তোমার টাকা দেখে তোমার টাকা দেখে মগজ ধোলাই করছে। তুর্য বলল, আরশি আমার পিছনে নেই, আমি তার পিছনে। আমি তাকে ভালোবাসি। আর একটা কথা মনে রেখো, আমি ভালো আমার ভালোবাসার মধ্যে আসবে কেউ, তাকে আস্ত রাখবো না। তুর তুর্য এগিয়ে যায়। সে আরশির হাত ধরে গেট দিয়ে বেরিয়ে গেল। আরশির গালে পাঁচ আঙুলের দাগ দেখা যাচ্ছে। আরশি তা তাকিয়ে আছে। তুর্য করুণ করুণ চোখে তার দিকে তাকিয়ে আছে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। কান্নারা ভেঙে পড়ছে আরশির। তুর্য দু হাতে চোখের জল মুছিয়ে দিল। গম্ভীর স্বরে বলল, খুব বেশি ব্যথা করছে?
তাসফিয়া, তাসফিয়া
আরশি বলল, হ্যাঁ। তুর্য বলল, কাঁদবে না, আমার সাথে হাসপাতাল আমরা হাসপাতালে যাচ্ছি।
রিপ্লাই করে না।
আরশি তাকিয়ে মৃদু স্বরে বলল, একটা সমস্যা, একটা সামান্য ব্যথার জন্য হাসপাতালে? তুর্য আরশির মাথায় হাত রেখে বলল, কোনো ব্যথা ছোট নয়, আমরা বরং ব্যথা উপেক্ষা করি। এখন কথা না বলে রিকশায় উঠে বসো।